দিশা সেবা সংস্থান ও আটপৌরে রামধনুর যৌথ উদ্যোগে আজ ব্যারাকপুর নীলগঞ্জ রোডের বলাগড়ে BBW ইটভাটা শ্রমিকদের বিনামূল্যে হেলথ চেক আপ ক্যাম্প, বস্ত্র প্রদান ও মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। এদিনের এই ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের সহযোগিতায় ছিলেন ব্রেনওয়্যার ইউনিভার্সিটি। এদিন প্রায় 120 জনের বেশি ইটভাটা শ্রমিকরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করে, এমনটাই দুই সংস্থার পক্ষ থেকে জানানো হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিশা সেবা সংস্থার ফাউন্ডার প্রেসিডেন্ট তথা চিফ পেট্রন বলদেব মণ্ডল, সমাজসেবিকা নন্দিনী চৌধুরী, সমাজসেবিকা সঞ্চয়িতা মণ্ডল সহ এই দুই সংস্থার সকল সদস্য সদস্যা, ডাক্তারবাবুরা এবং অন্যান্য বিশিষ্ট জনেরা। দিশা সেবা সংস্থা প্রায় 25 বছর ধরে বিভিন্ন সামাজিক কর্ম করে আসছে। আগামী দিনেও প্রান্তিক মানুষ ও ইটভাটার শ্রমিকদের জন্য বিভিন্ন ধরনের মানবিক উদ্যোগ নেবেন, এমনটাই জানালেন দিশা সেবা সংস্থার ফাউন্ডার প্রেসিডেন্ট বলদেব মণ্ডল। আসুন আজকের অনুষ্ঠানের কিছু ঝলক আমরা চোখ রাখি।
দুর্বলেরই রক্ষা করো, দুর্জনেরই হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভয়, না রেখো সংশয়। আ আ।
যে ব্র্যান্ড হয়েছে কিনা জানি না, কিন্তু মানুষ যে আপন হয়েছে সেটা কিন্তু আমাদের কিন্তু এই আপামর মানুষের যে সংস্পর্শ পাওয়ার আজকের অনুষ্ঠানে সেটা দেখেই বোঝা যাচ্ছে, আপনারাও বুঝতে পারছেন।
আজকে কি কি কর্মসূচি রয়েছে?
আজকে ব্রেনওয়্যার ইউনিভার্সিটির সঙ্গে যৌথভাবে মেডিকেল ক্যাম্প, যেখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের সব রকম টেস্ট এবং চিকিৎসা, তার সাথে আমাদের যেমন ব্যবহৃত জামা কাপড় দেওয়া, ডিস্ট্রিবিউশন করা শ্রমিক এবং ভাই বোনেদের এবং তাদের পরিবারের বাচ্চাদের, এবং তার সঙ্গে শেষে একটু আহারের ব্যবস্থা রাখা।
আজকে কতজনকে এই ব্যবস্থা মূলত করা হচ্ছে?
আমাদের বাচ্চা বড় মিলিয়ে শতাধিক। এরপরে আমাদের সদস্যরা আটপৌরে রামধনুর এবং দিশার সদস্যরা আছেন, এসে আছেন, কিন্তু শ্রমিকদের আমাদের রয়েছে শতাধিক, 120 জন প্রায় শ্রমিকদের পরিবার এবং তারা রয়েছে।
হঠাৎ ইটভাটা বেছে নিলেন কেন?
ইটভাটায় প্রান্তিক মানুষদের যে বাস, তার মধ্যে আরেকটি জায়গা হচ্ছে ইটভাটা। এখানকার বেছে নেওয়ার কারণ হচ্ছে যে এখানে একটা গণ্ডির মধ্যে পরিসরে তারা থাকেন, তাদের মধ্যে অনেক শারীরিক সমস্যা থাকে যেগুলো তারা ব্যক্ত করতে পারে না এবং তারা বাইরের জগতের সঙ্গে অনেকটা ডিট্যাচড হয়ে আছে। তারা সব বাইরে থেকে আসা, আমাদের অন্যান্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গে অন্য রাজ্য থেকেও আসা, ভারতবর্ষের অন্য রাজ্য থেকে। সেখানে তাদের যে শারীরিক সমস্যাগুলো নিয়ে না তারা ডাক্তারের কাছে ঠিকমতো যেতে পারে না, তারা কিন্তু কর্তৃপক্ষ চেষ্টা করলেও তারা অনেক সময় ব্যক্ত করতে পারে না। তাই অনেকেই দেখবেন যে আমরা এই প্রথমবার মেডিকেল ক্যাম্প যে ইটভাটায় করলাম, অনেক শ্রমিকরা লজ্জায় তারা অনেকে ডাক্তারবাবুদের কাছে আসেননি। আমরা এটা ভাঙানোর চেষ্টা করছি, অনেক অ্যাওয়ারনেস করছি, সেখানে আমাদের আগামী দিনে সাকসেসফুল হবে। আজকে ইটভাটা শ্রমিকদের খুব সমূহ প্রয়োজন আছে, বেশ কিছু কিছু ফুসফুস সংক্রান্ত, শারীরিক কোমর ব্যথা, শারীরিক এবং কিছু রোগ সংক্রান্ত, মেয়েদের রক্তাল্পতা থেকে শুরু করে বাকি যে ম্যালনিউট্রিশনের ব্যাপার আছে, সেইগুলো যতক্ষণ না পর্যন্ত আমরা ট্রেস আউট করে ঠিকমতো ডাক্তারবাবুরা ঠিকমতোভাবে না আমাদের হাইলাইট করছে, কিছু চোখ এবং দাঁতে অল্প সমস্যা রয়েছে, তাদের কাছে পৌঁছে দেওয়াটাই আমাদের কাছে কাম্য ছিল। ইটভাটা শ্রমিকরা প্রান্তিক শ্রমিকদের মধ্যে একজন এবং তাদের এই পরিষেবাটা পৌঁছে দেওয়াটা খুব প্রয়োজনীয় মনে করেছে, দিশা সার্ভে করে দেখেছে, তাই এটাকে আমরা বেছে নিয়েছি।
আগামী দিনে কি এরকম ইটভাটাতে করবেন?
হ্যাঁ, আমরা গত আগেও করেছি, গত দিনেও এবং এখনো করছি। আগামী দিনেও কিন্তু ইটভাটা শ্রমিকদের সঙ্গে আমাদের কাজ করার সম্ভাবনা এবং সুযোগ রয়েছে এবং আমাদের পরিকল্পনার মধ্যে অবশ্যই রয়েছে।
আপনার নাম?
Baladev Mondal, founder president and chief patron, Disha Seva Sanstha.
আমাদের যে কাজটা আজকে হচ্ছে এই ইট ভাটাতে এসে, এখানে আমরা এই কড়া শীত পড়তে চলেছে এবার কলকাতায়, সেখানে আমরা যে বেসিক জায়গাটাতে পৌঁছতে পারছি, তাদের একটু শীতের উষ্ণতা দিতে পারছি, জামা কাপড় দিতে পারছি, এটা খুব সামান্য কন্ট্রিবিউশন টু the society. আমরা সবাই নিজে শীতকালে আমরা উষ্ণতায় থাকবো, এটা যে সবার মধ্যে ছড়াতে পারছি, এটা একটা পরম প্রাপ্তি। I think we all are very blessed. এবং দিশার কর্ণধার বলদেব মণ্ডল যে কাজটা করছেন, এটা সবসময় এত বড় সরকারি আধিকারিক তিনি যে নিচে একদম মাটির সঙ্গে এসে মিশে কাজ করছেন, এটা আমার কাছে দেখাটাও মনে হয় যে এটা একটা সামাজিক আশা। আমরা এই আশাটা দেখতে পাচ্ছি যে সমাজে অনেক ভালো কাজ হচ্ছে। আটপৌরে রামধনুর যে মহিলারা কলকাতা থেকে এত দূর থেকে এসছেন এবং তারা এই কাজের মধ্যে হাত দিয়ে করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সমাজে আমার মনে হয় আপনারা যে এটা কভার করছেন, মিডিয়াকে ধন্যবাদ জানাই যে এরকম কাজগুলোকে তুলে ধরা উচিত, শুধু কিছু ফলোয়ার্স বাড়ানোর জন্য না, লাইকস বাড়ানোর জন্য না, এই তৃপ্তিটা ভেতরের তৃপ্তি, ভেতরের আনন্দ, এবং এটা করতে পেরে আমার মনে হয় এখানে একটা উৎসবের পরিবেশ সৃষ্টি হচ্ছে, সবার মনে এই আনন্দটা রয়েছে এবং এটা দিয়ে আমরা কিন্তু অনেক বেশি পাচ্ছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।
নন্দিনী চৌধুরী, আমি মেডিটেশন মেন্টর হিসেবে কাজ করি এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার থেকে। এবং আমি মেডি ইন্ডি বলে একটি ধ্যান কেন্দ্র, সেই ধ্যান কেন্দ্র আমাদের কলকাতায় মূল সেন্টার এবং এখন আমরা বিদেশে, আমরা ইংল্যান্ডে খোলার দিকে যাচ্ছি। আর
ওনারা।
ইটভাটা শ্রমিকদের কি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখলেন?
হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণ করছেন। আমরা ব্রেনওয়্যার ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করছি, আমরা এরকম কাজ করে থাকি। আমরা বহু স্বেচ্ছাসেবী সংস্থার সাথে আমরা মাঝে মধ্যেই হচ্ছে গিয়ে এরকম বিভিন্ন মানে ছোটখাটো জায়গায় যাই, যেখানে হচ্ছে আমরা এরকম প্রান্তিক মানুষদের পাশে দাঁড়াই। আমাদের অপটোমেট্রি ডিপার্টমেন্ট আছেন, তো ওনারা চোখের দেখাশোনা করেন। তারপর ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট আছে, যারা ফিজিওথেরাপির কিছু দরকার হলে করে। প্লাস মেডিকেল টিম আছে, তার সাথে ল্যাবরেটরি টেস্টিং এর টিমও আছে, যেটাকে আমরা মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি বলি। সব মিলিয়ে আমরা সবসময় চেষ্টা করি মানুষের পাশে দাঁড়াতে, সেবা করতে। আর আমাদের ব্রেনওয়ারেও একটা ক্লিনিক আছে, যে ক্লিনিকে ওখানকার যারা লোকজন আছেন তাদেরকে খুব অল্প মানে খুব একটা নামমাত্র মূল্যের বিনিময়ে আমরা পরিষেবা দিয়ে থাকি। আমার নাম ডক্টর শুভায়ন দাস।
হয় যে যেহেতু আমরা ব্রেনওয়্যার ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করি আর দিশা স্বেচ্ছাসেবী সংস্থার সাথে আমরা জুড়তে পেরে আমরা চাই যে আরও এই ধরনের কাজ আমরা করি ওনাদের সাথে জুড়ে। কেননা যেহেতু আমাদের ব্রেনওয়্যার ইউনিভার্সিটির একটা মানে ভিশন আছে যে আমরা সোশ্যাল ব্যাপারটাকে সবসময় হাতে রাখতে চাই, যে তাদের পাশে দাঁড়াই, একটা কমিউনিটি ওয়ার্ক করি। আর এই জন্য আমরা বিভিন্ন স্কুলে স্কুল স্ক্রিনিং করি, বিভিন্ন জায়গাতে কমিউনিটি আউটরিচ করি। আর সেটার জন্য মানে আমি দুজনকে খুব শ্রেয় দেব, যে প্রথম হচ্ছে আমাদের ব্রেনওয়্যার ইউনিভার্সিটি চ্যান্সেলরকে, আর দ্বিতীয় হচ্ছেন আমাদের অ্যালাইড হেলথ সায়েন্স ডিপার্টমেন্টের যিনি এইচওডি আছেন তাকে। তো তাদের দুজনের ভিশনেই আমরা এগোচ্ছি এবং আমাদের পুরো ডিপার্টমেন্টটাকে তারাই লিড করছেন এবং তারা যেভাবে আমাদেরকে গাইডেন্স দিচ্ছে তাতে আমরা কমিউনিটির পাশে দাঁড়াতে পারছি। এবং তারা যে সাপোর্টটা যেটা দরকার হয় একটা কমিউনিটির পাশে দাঁড়াতে, ইকুইপমেন্ট থেকে শুরু করে সব কিছু, শুধু আমাদের ইন্টেনশন বা মোটিভ থাকলেই হয় না, একটা সাপোর্টেরও দরকার হয়। কারণ আমরা যে সার্ভিসটা দেবো সেটা প্রোভাইড করতে গেলে যে ধরনের ইকুইপমেন্ট দরকার সেগুলো ওনারা আমাদেরকে খুব প্রোভাইড করে এবং যার জন্যই আমরা সেই সাপোর্টটা দিতে পারছি। হ্যাঁ, আর আমরা চাই যে ইন ফিউচার আরও অনেক কমিউনিটি আউটরিচ করি, আমরা দিশা সেবা সংস্থার সাথে জুড়ে থাকি এবং মানে আরও অনেক মানুষের পাশে দাঁড়াতে পারি এবং তাদেরকে সার্ভ করতে পারি।
আপনার নাম পরিচয়?
Thank you. আমার নাম Chiranjib Majumdar, assistant professor, Brainware University, optometry programme.
দিশার সাথে তো 25 বছর ধরে কাজ করছি, তার সাথে আটপৌরে রামধনুর সাথেও আমি কাজ করি। তো দুটো সংস্থার সাথে একসাথে এরকম কাজ আমরা বিভিন্ন জায়গায় করে থাকি এবং বিভিন্ন টাইমেও আমরা বিভিন্ন, ধরুন শীতের সময় শীতের জিনিস, যে সিজনে যে জিনিস লাগে আমরা এইভাবেই কিন্তু কাজ করে থাকি বলদেব মণ্ডলের সাথে। তো নিজেরাও ভালো থাকি, তাদেরকেও ভালো রাখার চেষ্টা করি। এই যে একটা যৌথ প্রচেষ্টা, এটার মধ্যে থেকে কিন্তু একটা অদ্ভুত তৃপ্তি বা আনন্দ আমরা পাই। তো এইভাবেই আমরা কাজ করে চলেছি। আমার নাম সঞ্চয়িতা মণ্ডল।